Suti থানার বামুহা গ্রামে ভিক্ষা করার সময় অস্বাভাবিক মৃত্যু এক ব্যক্তির। শুক্রবার দুপুরে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন ওই ব্যক্তি। হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। গরমে হৃদরোগে মৃত্যু বলেই প্রাথমিক অনুমান।
বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক square diagnostic and research centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ seven four triple seven triple nine six two seven four triple seven triple nine six three.
Murshidabad জুড়ে চলছে তীব্র দাবদাহ, তার মধ্যেই ভিক্ষা করছিলেন এক অজ্ঞাত পরিচয়ের ব্যক্তি। এই মতো অবস্থায় হঠাৎ পড়ে গিয়ে মৃত্যু হয় তার। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সুতি থানার অন্তর্গত মহেশাইল দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয়দের দাবি, বাড়ি বাড়ি ভিক্ষা করেন তিনি, তেমনই আজও বেরিয়েছিলেন। প্রচণ্ড গরমের কারণে অসুস্থ হয়ে পড়েন তিনি, তারপর হঠাৎ মৃত্যু হয় তার। স্থানীয়দের তৎপরতায় মহেশাইল হাসপাতালে নিয়ে যাওয়া হয় ওই ব্যক্তিকে। সেখানেই মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। তীব্র গরমের কারণেই মৃত্যু হয়েছে বলে মনে করছেন চিকিৎসকেরা।
ও গেছিলো ভিক্ষা চাইতে। দুপুরবেলা প্রচণ্ড রোদ ছিল, গরমের কারণে পায়খানা করতে যাওয়ার নাম করে ওখানে রাস্তার ধারেই পড়ে যায়, মুখ থুবড়ে পড়ে যাওয়ার পর অজ্ঞান হয়ে যায়। পাশের লোক এসে ওখানে জল ঢালে, জল ঢালার পর ওর কোনো সাড়া পাওয়া যাচ্ছিলো না। গ্রামেরই কক ডাক্তারকে ডাকা হয়, তারা চিকিৎসার পরে জানায় যে আর বেঁচে নেই।